It is quiet and humble, impossible in this world. I don't, I can't, I impossible. Quiet and cool and humble and always it is impossible.
বুঝলাম না কি বলবো।
না মানে উনি অতি আবেগে অতি উত্তেজনায় মাঝে মধ্যে এরকম ভুলভাল বলেন, ভুল করেন।
অতি আবেগের সময়, অতি উত্তেজনার সময় উনি এরকম ভুলভাল বলেন এবং ভুল করেন।
জি হ্যাঁ,
হ্যাঁ জি, বুঝতে পারছি। আপনি যখন তার স্ত্রী, আপনি যখন বলছেন উনি অতি আবেগের সময় এবং অতি উত্তেজনার সময় এরকম ভুলভাল বলেন এবং ভুল করেন, তাহলে তো ঘটনাটা সত্য না হয় আর কোনো উপায়ই থাকে না। কিন্তু ভাবিজান, এখন তো ফকফকা দিনের বেলা, আর আমি একটা জলজান্ত বেড়া মানুষ, আমার সামনে উনি কিভাবে এতটা আবেগ হয় এবং কেন এতটা উত্তেজনার মধ্যে পড়ে আমি তো বুঝতেছি না।
উনি আপনার এখন কোনো চেক দিতে পারবে না।
কোনো সমস্যা নেই, চেক দিতে পারবে না, খুবই ভালো কথা, ক্যাশ দিবে।
জি ওইটাও তো সম্ভব না।
কিন্তু ভাবি, আমি খন্দকার জাফরের কাছ থেকে এই মর্মে চুক্তি করে নিয়ে এসেছি, আমি ওনার 1 কোটি টাকা শামসু ভাইয়ের কাছ থেকে আজকেই নেব।
চুক্তি বাতিল করেন।
সম্ভব না।
দুনিয়াতে অসম্ভব বলে তো কিছু নাই ভাইজান।
আলহামদুলিল্লাহ, তাহলে আপনারা আমার 1 কোটি টাকা দিয়ে দেন।
It is quiet and humble in this world. I don't, I can't, I impossible. Quiet and fully and coolly and humbly and always it is impossible.
আবার ওই একই কথা বললো।
জি উনি আবারও উত্তেজিত হয়ে পড়েছেন, আবারও অতি আবেগী হয়ে পড়েছেন। আর এই সময় তো উনি ভুল বলেন, এখানে তো আমাদের কারো হাত নাই। আপনি কি বলেন?
ভাবি, আমি আপাতত কিছু না বলি, ওনার আবেগ উত্তেজনা বন্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আসলে আমি আপনাকে ফোন করেছি, আসলে আমি সকালে সিদ্ধাকে ফোন করেছিলাম, ও ফোনটা ধরতে পারেনি বা ধরেনি। তো এখন আবার কল করলাম, ফোনটা বন্ধ পাচ্ছি। আমি ঠিক বুঝতে পারছি না কোনো সমস্যা হলো কি না,
আমি খোঁজ নিয়েছিলাম, ও তো কলেজে আসেনি।
কেন কিছু বলেছে? মানে আমি তো একটু টেনশনে পড়ে গেলাম।
জাফর ভাই, আপনার এবং ওর পোস্ট নিয়ে যেভাবে ফেসবুকে ভাইরাল হচ্ছে, এটা খুব বেখাপ্পা দেখাচ্ছে। আমার মনে হয় আপনার এবং ওর আর একটু সচেতন হওয়া উচিত।
জি, আমি বুঝতে পারছি আপনি কি বলছেন। তবে আমার মনে হয় আপনি ওর বাবাকে একটা কল করে জানতে পারেন, ওর খোঁজ নিতে পারেন, মানে কলেজে আসেনি কেন আসেনি, কোনো সমস্যা হলো কিনা।
জাফর ভাই, প্রিন্সিপালের কাজ এটা না।
আমি জানি এটা বলাটাও আমার ঠিক হচ্ছে না, কিন্তু প্লিজ আপনি আমার রিকোয়েস্টটা রাখুন, লাস্ট রিকোয়েস্ট প্লিজ।
আমার মনে হয় আপনি ওর প্রেমে পড়েছেন, খুবই খারাপ লক্ষণ। ঠিক আছে, আমি খোঁজ নিচ্ছি।
Thanks.
Hello,
আমি দোয়েল একাডেমির প্রিন্সিপাল বলছিলাম, ভালো আছেন আপনি?
জি আসসালামু আলাইকুম। ভালো আছি আপা।
সিনথিয়া আজ কলেজে আসেনি, ওর ফোনও বন্ধ, ওর কোনো সমস্যা হয়েছে?
কি বলবো আপা, মেয়েটার খুব মন খারাপ দেখতেছি, সকাল থেকে ঘরে বসে আছে।
ওকে আমার কথা বলেন, বলেন আমি ওকে ফোন দিতে বলেছি, আমার সাথে কথা বললে ওর মন ভালো হয়ে যাবে।
জি জি অবশ্যই, আমি বলতেছি আপা। আসসালামু আলাইকুম।
আমি একটা জিনিস কোনোভাবেই বুঝতে পারতেছি না, আপনি কেন সকাল থেকে ঘরের ভিতরে এরকম করে ঢুকে বসে রয়েছেন?
শামসু ভাই, চেক দিবেন না ক্যাশ দিবেন? খন্দকার জাফরের 1 কোটি টাকা আবার আজকে নিতে হবে।
কিসের খন্দকার জাফর? ওরকম একটা লাফাঙ্গিস, লুচিস, লম্পট, লেজামাল, লিচুদাস, টমেটো খোর, লেমাকান্ত লুটেরা, হুইস্কি, ব্র্যান্ডি, ভদকা, বাংলা তালে হিন্দি যাতে মোদি
জয়া বচ্চন দ্বারাই অমিতাভ বচ্চন, রাজলক্ষ্মী দ্বারাই নায়ক রাজ, গুলতেকিন দ্বারাই হুমায়ুন, কিন্তু এই নষ্টা নচ্চর নাটল নাটুয়া নানা পাট্টা একটা বুইড়া খাটাস একটা নাবালিকার তালে বেতাল হয়ে আমার সাথে রিসোর্ট করা বাদ দিয়ে আপনার সাথে রিসোর্ট করতেছে, তার টাকা আমি কেন দেবো? Why? It's quite impossible.
কোনো টাকা কোনোভাবে কোনো অবস্থায় কোনো কারণে কোনো অকারণে কোনো তামাশায় কোনো দিশায় কোনো বেদিশায় কোনো বরদাস্ত বুজুর্গ বাতেল বাবে রহমত বালাতুন বালফালায়া বাতিলান্ত বাবাখোর বানিয়া চঙ্গ। আমি যেন কি বলতেছিলাম?
বলতেছিলা কোনো টাকা দেওয়া হবে না, গেট আউট।
মাথা তো পুরাই আওলায় গেছে, কোন কিসিমের, কোন তরফের, কোন তরিকার, কোন নিয়মের, কোন
কোন কোন কোন কোন চতুষ্কোণ চতুর্ভুজ অন্তর্ভুজ বেভুজ অবুজ নাবুজ সবুজ।
ভাই পাগলা মাথা মান, ওই চেক দেন নাহলে ক্যাশ দেন, নাহলে সরাসরি পুলিশ ফোন দেবো।
উমা গোমা, উনি দেখি আমাদেরকে পুলিশের ভয় দেখাইতেছে। ও শামসু,
It is quite impossible and humble. Why?
আমি তোমার অবস্থা বুঝতে পারছি সিনথিয়া, কিন্তু তুমি তো এটা বুঝবে, আমরা সবসময় তোমার পাশে আছি। তোমার পাশে আমরা যতক্ষণ আছি কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
জি ম্যাডাম।
তাহলে খন্দকার সাহেবকে একটা ফোন দাও। তুমি কলেজে আসোনি, তোমার ফোন বন্ধ দেখে উনি খুব দুশ্চিন্তায় আছেন।
ম্যাডাম, আমি ওনাকে নিয়ে কিছু পোস্ট দিয়েছিলাম ফেসবুকে। ওনার সাথে এদিক সেদিক গিয়েছি, এটা সেটা, মানে আমি একেবারেই সরল মনে পোস্ট দিয়েছিলাম। উনিও সেই পোস্টগুলো শেয়ার করেছে, উনিও পোস্ট দিয়েছে। কিন্তু মানুষ যে এটাকে নিয়ে ট্রল করবে, এত আজে বাজে মন্তব্য করবে, আমি আসলে
হ্যাঁ, সেটা তো সত্যি। তাই বলে তুমি ফোন বন্ধ করে রাখবে, ওনার সাথে কোনো যোগাযোগ করবে না, এটা তো ঠিক না। আফটার অল এটা তো সত্যি, উনি তোমার যে উপকার করেছেন।
জি ম্যাডাম, আমি বুঝতে পেরেছি। ওনার কল রিসিভ না করাটা আর এভাবে ফোন বন্ধ রাখাটা আমার একেবারেই উচিত হয়নি। আমি ওনাকে এখনই কল দিচ্ছি ম্যাডাম।
ওকে সিনথিয়া, কোনো বিষয়ে কোনো দুশ্চিন্তা করবে না, আমরা সবসময় তোমার পাশে আছি।
জি madam, thank you, thank you.
আপনারা বলতেছি ভাই যে আমার ব্যাংকে কোনো টাকা নাই। এখন আমার ব্যাংকে যদি কোনো টাকা না থাকে তাহলে আপনি চেক দিয়ে কি করবেন?
চেক নিয়ে আমি কি করবো সেটা নিয়ে আপনি চিন্তা করিয়েন না, আপনি চেকটা দেন।
চেক দিলেই হবে, টাকা লাগবে না?
চেক দিলেই হবে, টাকা লাগবে না।
তাইলে তুমি তারে চেক দিতেছো না কেন? তারে চেকটা দাও, এই ঝামেলাটা বিদায় করো, চেক দাও।
তুমি বুঝতেই পারতেছো না, ব্যাংকে টাকা না থাকলে কাউরে চেক দেওয়া যায় না, তাতে পরে আরো ঝামেলা বাড়ে।
যখন ঝামেলা হবে তখন সেই ঝামেলার সমাধান করা হবে, এখন তুমি তারে চেকটা দাও। এই আপদটা সকালবেলা ঘরের ভিতর ঢুইকা এই যে বইসা রইছে, এটার আর বাইর করন যাইতেছে না, এটারে বাইর করো, চেকটা দাও।
চেকটা দেব না। এ ভাই আপনি বেরোন, কি দাও, টাকা নাই রে ভাই।
তাহলে টাকা দেন।
আপনারা কতবার কতভাবে কতভাবে বলবো আমার কাছে টাকা নাই।
টাকা নাই তাহলে চেক দেন না কেন? চেকটা আছে, চেক দেন।
আমি আপনার চেক দিতেছি।
এই বসো, তোমার আমি বললাম না যে চেক দেওয়া যাবে না, তারপর তুমি চেক দিতেছো কি জন্য?
এইবার তো পাগল হয়ে গেছে। তুমি 1 কোটি টাকা না দিয়া চেকের একটা পাতা দিবা, এই তো।
আমি চেক বা টাকা দুইটার একটা এখান থেকে না নিয়ে যাইতেছি না,
এই বেটা একটা অঠাইল্লা মাল। আচ্ছা আমি যদি চেক দেই, আবার অ্যাকাউন্টের চেক দেই, তাহলে কি তুমি বিদায় হবা?
আমার কোনো আপত্তি নেই। ভাবি আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট?
ইসলামী ব্যাংক, আমরা যা করি শরিয়া মোতাবেক করি,
দেন, অসুবিধা নেই,
আমরা যা বলি সত্য কথা বলি। অ্যাকাউন্টে মাত্র হাজার চারেক টাকা আছে মনে হয়।
অসুবিধা নেই। আপনি সাইন করে 1 কোটি টাকা লিখে চেকটা দিয়ে দেন।
নো, why?
বুঝছে?
আসসালামু আলাইকুম।
এইবার আপনি দৌড় দেন।
কিরে মা, তুই রাতের খাবার খাবি না?
না বাবা, আমার খিদে নেই।
কি বলিস এসব? আরে খাবার না খাইলে তো শরীর খারাপ করবো। আমি এক লোকমা খাওয়াই দিই, তুই খা।
না,
আবার না বলে নে খা, আর নে না আমারে। হ্যাঁ, এই তো আমার লক্ষ্মী মা। শোন, তোর ম্যাডাম বলছে তুই সব দিক থেকে ভালো, লেখাপড়া, স্পোর্টস, কালচারাল অ্যাক্টিভিটিস সব দিক থেকে। এই যে আরেকটু নে, আরে নে। আবার এটাও বলছে তোর মতো ছাত্রী নাকি সচরাচর পাওয়া যায় না। মারে, তোরে নিয়ে আমার অনেক আশা। আমি জানি তুই আমাদের মুখ উজ্জ্বল করবি মা। কিরে মা, তোর চোখে পানি কেন মা?
তোমার কথা শুনে আমার চোখে পানি চলে আসছে। বাবা, ও বাবা গো, বাবা।
তোমার শরীর খারাপ? তাহলে আমার সাথে আসো,
কোথায়?
আমি যেখানে নিয়ে যাব সেখানে চলো।
আমি কাল সারা রাত ঠিক করে ঘুমাই নাই,
কাল রাতে সম্ভবত তুমি খাওনি,
বাবা খাইয়ে দিয়েছে।
চলো প্লিজ।
ওমা গো মা, আল্লাহ ইয়া মাবুদ, তুমি আমার এটা কি শুনাইলা?
এখন যদি চেক জালিয়াতির মামলা হয় জরিমানা দেওয়া লাগবে 3 গুণ, আর জরিমানার টাকা না দিতে পারলে সোজা জেলখানায় যাওয়া। কত বছরের জেল হয় বাবু? রহম করো বাবু, রহম করো বাবু।
তবা তবা তবা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা কি অন্যায় করছি? আমরা কি ইচ্ছা করে চেক দিছি? সে জোর করছে, জবরদস্তি করছে, জোরাজুরি করছে, ফাড়াফাড়ি করছে, রীতিমতো ঘরের মধ্যে অবস্থান ধর্মঘট করছে, অবরোধ করছে, হরতাল কারফিউর মতো অবস্থা করছে।